শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালে উঠে সব কিছু কিছু কাজ করলাম তোমাদেরকে দেখিয়ে, কিন্তু কথা বলতে পারি নাই। চারিপাশে গান চলছিল, সব ঠাকুরেরই গান চলছিল। হ্যাঁ, তো ওরকম গান ভিডিওর মধ্যে আসলে তো মানে যদি কথা বলি তাহলে হচ্ছে মিউজিক দিতে পারবে না, আর কথা যদি না বলি তাহলে মিউজিক দিতে পারবে। আর গান শুনলে তো ওই যে কপিরাইট দিবে, এর জন্য সকালবেলা আজকে একদম মুখ বন্ধ করে যা করার করেছি, কোনো কথা বলতে পারি নাই, দেখলে তোমরা সব। হ্যাঁ, তো যাই হোক, এখন সবজিওয়ালা ডাকছে, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি।
বিকির ডালিয়া খাওয়া হয়ে গেছে, কর্তামশাইয়ের চা খাওয়া হয়ে গেছে, রিয়ার আমার চা খাওয়া হয়ে গেছে। রিয়ার জন্য ডিম সেদ্ধ করলাম, কালকে ইঞ্জেকশন দিতে গেছে, কালকে একটা অন্য সিস্টার ইঞ্জেকশন দিয়েছে। তো সে বলেছে তুমি না ভালো করে খাবার খাবে, একটু ফল দুধ টুধ এগুলো খাবে আর একদম বেড রেস্টে থাকবে। হ্যাঁ, বারবার করে বলে দিয়েছে। তো এই কয়দিন যে দিয়েছে অন্যরা দিয়েছে তারা কিছু বলে নাই, তো কালকে অন্য সিস্টার দিয়েছে, সে আবার ওই কথা বলেছে। তো ও বললো মা সিস্টারটা কি জানে, সিস্টার না আমাকে এইভাবে বললো যে তুমি পুরো বেড রেস্টে থাকবে, খুব সাবধানে থাকবে, আর হচ্ছে ফল টল দুধ এগুলো খাবে ভালো করে। তো ওই কথা ও এসে আমাকে বললো। তো ঠিক আছে, ও হয়তো কিছু জানে কিংবা প্রেসক্রিপশন দেখে হয়তো কিছু বুঝেছে, ওই জন্যই বলেছে। হ্যাঁ ঠিক আছে, এমনি তো রেস্ট আছে টুকিটাকি দুই একটা তবুও করে, হয়তো কোনো সময় একটু ঘরটা ঝাড়ু দেয়, আবার আমার দেরি হয় জন্য ও পুজোটা দিয়ে দেয়। তবুও আমি না করি যে দরকার নাই পুজো দেওয়ার, তাও তো একটু নড়াচড়া হয়, বসতে হয়, উঠতে হয়, হ্যাঁ জল নিয়ে আসতে হয় কুয়ো থেকে, তো পুজোটা আমি দিয়ে দিব, দেরি হোক কি আছে। সকালবেলা পারি না, সকালবেলা কাজ থাকে তো, আর বেশি সকালে উঠতেও পারি না, তোমরা জানোই, তো একটু দেরি হয়। তাও সকালবেলা আমার যা উঠোনটা ঝাড়ু দিয়ে দেয়, জানে আমি একটু দেরি করে উঠি, ওই ঝাড়ু দিয়ে দেয়, ওই উঠান ঝাড়ু থেকে বেঁচে যাই। তো এদিকে ঘর ঝাড়ু টাড়ু বিছানা তোলা অনেক কাজ থাকে, তোমরা তো সংসার করো, তোমরা জানো। হ্যাঁ তো চলো, এর জন্য সকালবেলা আবার আজকে বড় ছেলেকে বলেছিলাম দুধের প্যাকেট এনে দিল, সবজিওয়ালা ডাকছে, তো ওই যে ওর জন্য আধা প্যাকেট দুধ জাল দিয়ে রাখলাম আর আধা প্যাকেট ফ্রিজে রেখে দিলাম, ওটা আবার কালকে জাল দিয়ে দেবো। তো চলো অনেক কথা বললাম, সবজিওয়ালা ডাকছে, সবজি নিয়ে আসি। এই যে ডাল বসিয়ে দিয়েছি, কিন্তু কি রান্না হবে এখনও বুঝতে পারছি না, এখনও মাছ আলার কোনো ডাক হাক শুনি নাই, আর মাছ করার আজকে ইচ্ছাও নাই, কেননা কালকে শুক্রবার, কালকে মাছ করব। তো হচ্ছে আজকে দেখি ডিম ডাল আর ডিম কষা না হলে করব, কারণ শনিবারে আবার নিরামিষ। এই যে বাড়ি থেকে ফুল নিয়ে নিলাম, আজকে বৃহস্পতিবার, টাকা তো দিয়ে দিছি। কাটা হয়ে গেছে। যে সবজিওয়ালা এসেছিল ওখানে রেখেছি হচ্ছে আলু রেখেছি 2 কিলো, আর পেঁয়াজ, করলা, আর কিছু রাখি নাই সবজি, যেহেতু ডিম করব, আর রাখলে পারে শুকিয়েও যায়। ফুলকপি রাখবো, ফুলকপিতে পোকা ভর্তি, সেদিন বড় বৌমা রেখেছিল পোকা, ও গোটা ফুলকপি ফেলে দিয়েছে, গুঁড়ি গুঁড়ি পোকা, ওই জন্য আর ফুলকপিও রাখি না, বাঁধাকপিও রাখি না, বাঁধাকপি রিয়া খায় না, এগুলোই এখন খাওয়ার। এই যে করলা টরলা পটল এগুলোই। তো আজকে ডিম করব, আর ডাল তো ওদিকে হয়েই গেছে, শুধু ফোড়ন দেবো, ভাতও হয়ে আসছে, করলা ভাজা। আর এখানে ডিমের জন্য আলু কেটে নিয়েছি, আর এই যে করলা ভাজা কাটছি, ওইদিকে ভাত হচ্ছে, হয়েও গেছে, উবুর দেবো এখন। ডাল সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো।
আজকে হচ্ছে মেয়ের ঘরের নাতনির আর কি রেজাল্ট। এরা দুজন তো পাশ করেছে, মানে ছোটোটা তো পাশ করেছে, ক্লাস 2-এ উঠেছে, আর 11-এর পরীক্ষা হলো বড় নাতনির। হ্যাঁ, ওর রেজাল্ট এখনও দেরি আছে। আর মেয়ের ঘরের নাতনির আজকে রেজাল্ট, তাই আমরা মানে বলা বলি করছি যে কি করে। যে দেখো পোকা করলাটাতে। তো বন্ধুরা এই যে এখানে ডিমের আলু বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে ডিম হচ্ছে 6টা ডিম। আর এই যে ডাল এখানে সেদ্ধ করে রেখে দিয়েছে, এখনও ফোড়ন দেই নাই। আর এই যে ভুলে গেছিলাম তোমাদের শাক ধোয়াটা দেখিয়েছি, কিন্তু শাকের কথা আমি একদম ভুলেই গেছি, এখন মনে পড়েছে। তাহলে শাকটা এখন ওই যে ধুয়ে এনে ভিজিয়ে রেখেছি, তো এখন শাকটা কেটে নেব। এই যে করলা ভাজা, শাকের জন্য এই যে রসুন আর কাঁচা লঙ্কা। রসুন শাক তো রাত্রেবেলা বেছে রেখেছিলাম, মেয়ে এসেছিলো কয়েকটা শর্ট করলো, শর্ট টট করে আমার সঙ্গে শাক বেছে দিয়ে গেল। আর রাত্রে আমি হচ্ছে বিকির জন্য কোয়াশ, তারপরে গাজর আর শাকের জন্য রসুন, এগুলো সব রাতে কেটে রেখেছিলাম। যে সকালবেলা ঠিকঠাক মতো সময় করতে পারি না, দেরি হয়ে যায় আর রান্নাও দেরি হয়ে যায়, ওই জন্য রাতে সব কিছু করে রেখেছিলাম। তা কেটে নেই। দুনিয়াটা চলে স্বার্থে, করতে পারলে ভালো, না করতে পারলে ভালো না, এটাই হচ্ছে নীতি নিয়ম, সে যেই হোক না কেন। আর যে পর সে পরই থাকে, যতই বউ হোক আর মা হোক, পরের বাড়ি পরের বাড়িরই থাকে। সবাই আপন নিজের নিজের হয়ে যায়, রক্তের হয়ে যায়, যে আর কি অন্যের বাড়ির সে পরই থাকে। তো এই যে বন্ধুরা ডালটা মানে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন ফোড়ন দেব। হ্যাঁ, আর এই কড়াইটা কালকে রাত্রে হচ্ছে রুটির সঙ্গে আলু আর পেঁয়াজ ভাজা করে দিয়েছিলাম কর্তামশাইকে, তো কড়াইটা ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটার মধ্যে আবার রান্না করব। ডালটা ফোড়ন দিয়ে করলা ভাজবো, করলা ভেজে এই কড়াইয়ের মধ্যে শাক করে নেব, আর আরেকটা কড়াইয়ের মধ্যে ডিম কষা করে নেব। আর ফোড়নের জন্য এই যে পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা ধুয়ে কেটে রেখেছি, আর এখানে আছে শুকনো লঙ্কা, এই যে তেজপাতা। তো চলো ফোড়ন দিয়ে দেই।
তো এই যে আমার করলা ভাজা হয়ে গেল, আর এখানে বসিয়ে দিয়েছি এই যে ডিম ভাজা। এখনও মশলা কিছু বাটতে পারিনি, মশলা বাটবো না, গুঁড়ো মশলা দিয়ে করব। শুধু ওই রসুন পেঁয়াজটা একটু বেটে নেব, রসুন পেঁয়াজ আর আদা। তো এখানে শাকটা করে নিই, করলা ভাজা তুলে এখানে শাক করে নিব। আর মলয়া না ইয়ে মলয়া দত্ত, তো মলয়া দত্ত বন্ধু, তুমি ফার্স্ট, কালকে ফার্স্ট ভিউয়ার, হ্যাঁ ফার্স্টে দেখে নিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। অনেক বললে কম হয়ে যায়, হ্যাঁ আরও বেশি কিছু যদি বলার থাকতো তাহলে বলতাম। তাহলে তুমি এরকমই পাশে থেকো, কমেন্ট করো, কমেন্ট করো। কালকে ফার্স্ট কমেন্ট করেছো তো, তার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। চলো আমি এটার মধ্যে এখন শাক বসিয়ে দেবো। তো ওইদিকে তো শাক আর ডিম ভাজা হয়ে গেছে, করলা ভাজা ডাল হয়ে গেছে। এবারে আমি ডিমের জন্য ওই যে বেটে নেব, গুঁড়ো মশলা দিয়েই করব, পেঁয়াজ রসুন আর আদাটা বেটে নেব। আরেকজন বন্ধু বলেছো, আমার নামটা মনে নেই, তুমি বলেছো যে কাকিমাই মনে হয় বলেছো যে 10 মিনিটের করে ভিডিও দিও আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিও, আমরা দেখে নেব। তো আমি যতটা পারবো চেষ্টা করব বন্ধু। বন্ধু বলছি তোমাকে, তুমি আমাকে কি ডেকে বলেছো সেটা আমার মনে নাই, কাকিমা বলেছো না দিদিভাই বলেছো মনে নাই। তো আমি 10 মিনিট হোক 15 মিনিট হোক চেষ্টা করব বেশি করার, যতটা পারি করার চেষ্টা করব। তো ছোট হলেও তোমরা একটু দেখে নিও কেমন। তো চলো পেঁয়াজটা বেটে তাড়াহুড়ো করে ডিমের কষাটা করে নিই, তারপরে রিয়ার বাবাকে ফোন করবো, এসে খেয়ে যাবে। কেননা মাছের ঝোল টোল পরে করলে না খেতে পারে না, ওই শাক ভাজা যা যা হয় তাই দিয়েই খেয়ে যায়, খারাপও লাগে একটু। আর রাতে তো ওই যে সন্ধ্যাবেলা মুড়ি খায়, আর রাতে ওই যে রুটি খায়, ঝোল তরকারি দিয়ে উনি পছন্দ করেন না রুটি খাওয়া, তাও সেদিন আলুর দম দিয়ে খেয়েছিল। আর কালকে তো আলু পেঁয়াজ ভাজা করে দিয়েছি, তাই দিয়ে খেয়েছে। কোনো সময় হয়তো দুধ থাকলে দুধ দিয়ে খায়।
এর জন্য তাড়াহুড়ো করছি আর কি। সব কাজ পড়ে আছে এখনও, বাসন তো যে জমা হচ্ছে সেটা কোনো ব্যাপার না, বিছানা পড়ে আছে, বিছানা এখনও তুলতে পারি নাই। তো রান্নাটা সেরে বিছানা তুলবো। তো এই যে বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেছে আমার, আর এখানে করলা ভাজা আর শাক ভাজা, আর ডিমের এই যে ডিম কষা করার জন্য ডিমের আলু ভেজে নিচ্ছি। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা আর গোটা জিরা, আর এখানে এই যে মশলা বেটে রেখেছি। চলো তাহলে তাড়াহুড়া করে করে নিই, পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি আবার। তো এই যে হয়ে গেল আমার ডিম কষা, আর এইদিকে রিয়ার বাবাও এসে পড়েছে খেতে, ভালোই হলো, একবারে খেয়ে যেতে পারবে। তো এই যে কর্তামশাই খাচ্ছে শাক ভাজা, করলা ভাজা, টমেটো, ডাল, আর এই যে ডিম কারি। ওখানে একটা পেঁয়াজের টুকরা আছে, উনি তরকারির মধ্যে মাছ মাংস ডিমের মধ্যে পেঁয়াজ ভালোবাসে, তাই একটা চোচা মানে খোসা আর কি, চোচার মুখে চলে আসে খোসা আর কি। পেঁয়াজ বাটার সময় কাটার সময় একটা খোসা তুলে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। তো এই যে তোমরা বলেছিলে একজন যে ফিনাইল দিয়ে ঘর মুছতে, তো বিকিকে আবার রিয়া ফোন করে বলে দিয়েছিল। তো ওই যে নিমাইল নিয়ে এসেছে, এই যে নিমাইল নিয়ে এসেছে, তো এটা দিয়ে এখন ঘরটা মুছে নেব। তো বন্ধুরা আমার মোটামুটি সব কাজ শেষ, বাকি রয়েছে শুধু উঠোনটা ঝাড়ু দেব। তার আগে আমি এই ফুল গাছটা লাগিয়ে দেবো, দিয়ে উঠোনটা ঝাড়ু দিয়ে স্নানে চলে যাব। আর মনে হয় প্রণীতা বন্ধু তুমি হয়তো বলেছিলে যে টবে একটা হচ্ছে কারি পাতার গাছ লাগাতে, তো আমার তো মনে ছিল না যে আমার বাড়িতে আছে কারি পাতার গাছ, আমি খুঁজছিলাম। এই যে দেখো, এই যে কারি পাতার গাছ এখানে হয়েছে। তো মেয়ে আসলেই বলে যে মা এই গাছটা অন্য জায়গায় উঠিয়ে লাগিয়ে দিও, তা আমার তো সেরকম জায়গা নাই, কোথায় লাগাবো? ও আসলেই বলে অন্য জায়গায় লাগিয়ে দিও। তো আর একটা দেখো, এই যে গিমা শাকের গাছ হয়েছে, এই যে দেখো, প্রত্যেক বছর হয় একটা না একটা গিমা শাকের গাছ। এটা তুলে কর্তামশাইকে একদিন করে দেবো। আর দেখো এই যে হয়েছে।
তো চলো দেখিয়ে দিলাম। আরও একটা ঘটনা ঘটেছে, সেদিন তো পুরো হাওয়া ছিল, আমি যে ওই মেথি শাকগুলো তুলে ধুয়ে একটা ডিশে করে রোদে দিয়েছিলাম, সেটা সেদিনকার ঝড়ে সব যেমন লঙ্কা উল্টে নিচে ফেলে দিয়েছিল, সেরকম ওই ডিশটা উল্টে একদম চালের উপরেই আছে, সেটা এখনও নামাতে পারি নাই। দেখো দেখতে পাচ্ছ কি না ডিশটা জানি না। এই যে সেই গাছ, বাবা অনেকটা শিকড় হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা শিকড় হয়ে গেছে। চলো লাগিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো এই যে বন্ধুরা লাগিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এই যে এটার মধ্যে সবজির খোসা আর হচ্ছে কলার খোসা দিয়েছিলাম, জল দিয়ে রেখেছিলাম, পচেছে, এর মধ্যে অল্প জল দিয়ে আবার এই যে এখন এগুলো গাছের গোড়ায় দিয়ে দিব। সবজির খোসা পচা মেন হচ্ছে কলার খোসা, কলার খোসা পচা জল খুব কাজে দেয় গাছের গোড়ায়। জলগুলো দিয়ে দিব আর এই খোসাগুলো একটা গাছের গোড়ায় দিয়ে দিব। এই গাছটা এখন লাগালাম, সব গাছের গোড়ায় দিয়ে দিব।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে এই 6:45টার মতন। তো এই যে চা হয়ে গেছে, মাই চা করেছে। তো এই যে লাল চা, আমি তো লাল চা খাই, আর সাথে হচ্ছে বিস্কুট। তো বিস্কুটগুলো ভেঙে গেছে, তো মা এই যে প্লেটে দিয়েছে। আর ওদিকে বাবা, তারপরে বিকি, মা ওরা দুধ চা খাচ্ছে, খাওয়া হয়ে গেছে। তো এই যে আমি লাল চা নিয়ে বসেছি, লাল চা খাবো। আর ওদিকে ওই যে টিভি দেখছি, টিভি দেখছি বলতে কি ওই টিভি এই সিরিয়ালটা অতটা ভালো লাগে না। এখন 6:45টার মতন বাজছে, তখন ওই যে কি বলে গীতা LLB মা দেখে, তো ওটা অত ভালো লাগে না। তারপরেরগুলো সিরিয়ালগুলো তা মোটামুটি একটু একটু করে দেখি, আর নাহলে ওই মোবাইল দেখি, আবার টিভি দেখি, ওই মার সাথে গল্প করি, এই করি, তারপরে আবার ও বাড়িতে ফোন করি, আবার মার সাথে একটুখানি কথা বলি, এই আর কি। তো চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। তো এই যে দিদিভাই এসেছে আজকে, মানে গতকালও এসেছিলো, তোমাদেরকে সেটা দেখানো হয়নি। তা আজকে এই যে এসে চাউমিন করছে,
বানাই
গাজর, পেঁয়াজ, আলু, আর কি দিয়েছে দিদিভাই, লঙ্কা,
কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ।
আর হচ্ছে ডিম দিবে, এই দিয়ে চাউমিন।
ডিম দিব, ডিম।
ওই তো।
তো এই যে হয়ে গেল চাউমিন। এই যে
মা গো কত লম্বা, উঠাইতেই পারি না,
লম্বা দেখো তো।
গরম।
তো এখান থেকে আমি একটুখানি খাবো, যেহেতু দিদিভাই বানিয়েছে, আর বাড়ির তো কিছু হবে না, একটু করে খাবো। আমাকে অল্পটুক দিবে একদম।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে আসো দিদি ভাইকে।
তো আবারও চলে আসলাম। তো দিদিভাই তো চাউমিন বানালো, এটা খাওয়া দাওয়া হলো, দাদাভাই এসেছিলো, তারপর চাটা করা হলো। চাউমিনটা সত্যি খুব ভালো হয়েছিল, অনেকদিন বহুত দিন পর খেলাম। না আর একদিন দিদিভাই দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, এক রবিবার দিয়েছিল। দাদাভাইকে দিদিভাই করেছিল বাড়িতে, দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল, ওটাও খুব টেস্ট হয়েছিল। আজকে আবার বাড়িতে বানালো যেহেতু, ওই জন্য আমি অল্প করে খেলাম। তো ওরা বেরিয়ে গেল। তো এখন এই যে বিছানা পাড়াপাড়ি শুরু, তারপরে খাওয়া দাওয়া। অল্প করেই ভাত খাবো, চাউমিন খেলাম তো যেটুকুই খাই পেটটা মানে কি ভরে আছে। তো ও মা আর একটা কথা তোমাদেরকে বলতে বলেছিল, মা যে সকালবেলা ওই যে আলুর চিপস ধুয়ে দিয়েছে, ওটা আসলে কি হয়েছিল, গতকাল তো দিয়েছিল ওই কাকিমুনিদের চালে রোদে, তো মা হতে সেটাকে পারতে গিয়েছে আর একদম কুলা সুদ্ধা উল্টে পড়ে গিয়েছিল, তো বালি টালি লেগেছে। তো আবার মা সেটা আজকে ধুয়ে দিল, দুবার করে ধুয়ে দিয়েছে, তো ওটাই আবার রোদ্রে শুকাতে দিয়েছিল। তো মা তখন আর তোমাদেরকে বলতে পারেনি, কারণ হচ্ছে যে গান বাজছিল, ঠাকুরের গান। সকালবেলা ওই যে বিকি যখন ঘুম থেকে উঠে তখন ওই ঠাকুরের গানও চালায়, ও ডেইলিকার এটা অভ্যাস, ঘুম থেকে যখন উঠবে তখনই এই মোবাইলে গান চালাবে। ও যতক্ষণ থাকবে খাওয়া দাওয়া করবে, কাছ থেকে যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে তার আগ দিয়ে ও বন্ধ করে। তো ওই জন্য মা সেটা তোমাদেরকে কিছু বলতে পারেনি। তো মা আমাকে বললো তুমি একটু রিয়া একটু বলে দিও মনে করে। তা আমার তখন সন্ধ্যাবেলা যখন তোমাদের সাথে চা খাওয়ার সময় কথা বললাম তখন আমার মনে ছিল না, আমি ভুলে গেছিলাম। তারপরে এই যে এখন মনে পড়লো, আমি কিনা বলে দিই কথাটা, মা তোমাদেরকে বলে দিতে বলেছিল। ও আর একটা কথা, দিদিভাইরা এসেছিল, আর একটা কারণ আছে, কারণ দিদিভাইয়ের মেয়ের আজকে রেজাল্ট দিয়েছে, ও হচ্ছে সপ্তম হয়েছে। হ্যাঁ ভালোই রেজাল্ট করেছে, তাও 1 থেকে 10-এর মধ্যে তো আছে, মোটামুটি ভালোই রেজাল্ট করেছে। এবার হচ্ছে ক্লাস 10-এ উঠলো, মাধ্যমিক, এবার তো আরও জোরদার করে পড়াশোনা করতে হবে। আর ওর আবার এই যে 24 তারিখ জন্মদিন, এই তো সোমবার, আজকে কি বার? আজকে হচ্ছে বুধবার, ও না আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার, শুক্র শনি রবি, মাঝখানে আর 3 দিন আছে। তো ওই নিয়ে আলোচনা হচ্ছিলো, ওর বার্থডে করতে হবে, ওর বাবাকে তো বব করে ডাকে, ববকে বলছে না জন্মদিন করতে হবে, ও লিস্ট বানিয়েছে, ওর বন্ধুদেরকে বলবে, বান্ধবীদেরকে, এই আর কি, এই নিয়ে কথাবার্তা হচ্ছিলো। তো এখনও ঠিক হয়নি করবে কি না জন্মদিন, তো এই নিয়ে কথাবার্তা হচ্ছিলো। তো কিছু তো একটা করবে, মানে ছোটো হলেও করবে আর কি, লোকজন যদি নাও বলে ছোটোখাটো করেও করবে।
তো যাকে চলো, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক ও শেয়ার করতে একদম ভুলো না। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। আমাদের 10,000 হতে আর একটু মনে বাকি আছে, তাও ভালোই বাকি আছে, কত ঠিক আমার মনে নেই, কিন্তু বেশি বাকি নেই 10,000 হতে। তোমাদেরকে এর আগেও বলেছিলাম, আর মা তো বলেই, তোমরা জলদি জলদি করে দিও, 10,000টা যাতে আমাদের তাড়াতাড়ি করে পূরণ হয়ে যায়। তো চলো, টাটা।